সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর ধারা 4 থেকে 5। এর আগের পর্বে আমরা ধারা আলোচনা করেছিলাম 1 থেকে 3 ধারা, আজকে আমরা 4 থেকে 5 ধারা আলোচনা করব। চলুন দেখি ওই ধারাগুলোতে কি আছে। ধারা 4। ধারা 4-এর শিরোনামটা হচ্ছে ভূমি প্রতারণা সংক্রান্ত অপরাধ ও দণ্ড। এই ভূমি সম্পর্কিত কোনো প্রতারণা করলে এটা কি অপরাধ হবে এবং তার দণ্ড কি, এ ধারা এই বিষয়ে আলোচনা করা হয়েছে। 4-এর 1 উপধারা বলা হচ্ছে ভূমি হস্তান্তর, জরিপ, রেকর্ড, রেকর্ড হালনাগাদকরণ বা ব্যবস্থাপনা বিষয়ে নিম্নবর্ণিত কোনো কার্য ভূমি প্রতারণা সংক্রান্ত অপরাধ বলিয়া গণ্য হইবে। যথা, মানে ভূমি হস্তান্তর, আমি একজন থেকে আরেকজনের কাছে যেমন বিক্রি হতে পারে, দান হতে পারে, বিনিময় হতে পারে, এই ক্ষেত্রে এবং জরিপ কার্যের ক্ষেত্রে এবং রেকর্ড হালনাগাদকরণ যেমন মিউটেশন, নামজারি, এগুলির ক্ষেত্রে যদি কোনো প্রকার যে যে কাজগুলি করলে প্রতারণা সংক্রান্ত অপরাধ হবে সেগুলি এখানে আলোচনা করা হয়েছে। যেমন কি হতে পারে, প্রথমে 4-এর 1-এর ক উপধারায় বলছে অন্যের মালিকানাধীন ভূমি স্বীয় মালিকানাধীন ভূমি হিসাবে প্রচার করা। একটা জমি আপনার না, কিন্তু আপনি বলতেছেন এই জমির মালিক আপনি, এটা বলে যদি আপনি হস্তান্তর করেন বা জরিপ কাজে যদি এটা দিয়ে আপনার জরিপ প্রতারণামূলকভাবে জরিপ করে থাকেন বা রেকর্ড হালনাগাদকরণ মিউটেশন যদি প্রতারণামূলকভাবে করে থাকেন, তাহলে এই ধারায় অপরাধ হবে। এরপরে খ উপধারায় বলছে যে তথ্য গোপন করিয়া কোনো ভূমি সম্পূর্ণ বা উহার অংশ বিশেষ কোনো ব্যক্তি বরাবর হস্তান্তর বা সমর্পণ করা। তথ্য গোপন করলেন, আপনি এই জমিতে যতটুকু মালিক না ততটুকু মালিক হয়ে আপনি বিক্রি করলেন, তো যতটুকু মালিক না তার চেয়ে বেশি আপনি বিক্রি করলেন, অথবা আপনার এই জমিতে পূর্বেই হস্তান্তর করে ফেলেছেন, তারপরও এই জমি আরেকজনের নিকট হস্তান্তর করলেন। এভাবে কোনো তথ্য গোপন করে যদি আপনি এটা হস্তান্তর করেন তাহলে আপনি এই ধারায় অপরাধী হবেন। ঘ উপধারায় বলছে স্বীয় মালিকানাধীন ভূমি অতিরিক্ত ভূমি বা অন্যের মালিকানাধীন ভূমি তৎকর্তৃক ক্ষমতাপ্রাপ্ত না হইয়া কোনো ব্যক্তি বরাবর হস্তান্তর বা সমর্পণ করা। স্বীয় মালিকানাধীন ভূমির অতিরিক্ত মানে আপনি যতটুকু মালিক তার চেয়ে বেশি বা অন্যের ভূমি তার থেকে কোনো ক্ষমতা না পাইয়া যদি আপনি কোনো ব্যক্তি বরাবর হস্তান্তর করেন, তাহলে আপনি এই ধারায় অপরাধী হবেন। তারপরে ঘ উপধারা বলছে, কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তি বলিয়া মিথ্যা পরিচয় প্রদান করিয়া বা জ্ঞাতসারে এক ব্যক্তিকে অপর ব্যক্তিরূপে প্রতিস্থাপিত করিয়া কোনো ভূমি সম্পূর্ণ বা উহার অংশবিশেষ হস্তান্তর বা সমর্পণ করা। যেমন আপনি আব্দুল জব্বার না, কিন্তু আপনি আব্দুল জব্বার সেজে যদি কোনো সম্পত্তি আপনি অন্যের কাছে হস্তান্তর করেন। তারপর হচ্ছে ঘ উপধারা উম উপধারা বলছে মিথ্যা বিবরণ সম্বলিত কোনো দলিল স্বাক্ষর বা সম্পাদন করা। এমন একটা দলিল দিলেন যেটার মধ্যে সবকিছু অনেক কিছু আপনি মিথ্যাভাবে সেটাকে উপস্থাপন করলেন ওই দলিলে, যেগুলি কোনো সত্যতা নাই, তাহলে আপনি এ দ্বারা অপরাধী হবেন। কর্তৃপক্ষের নিকট, তারপর চ উপধারা বলছে কর্তৃপক্ষের নিকট মিথ্যা বা অসত্য তথ্য প্রদান করা। কর্তৃপক্ষ বলতে সংজ্ঞায় তো আমি এর আগে আলোচনা করেছি, কর্তৃপক্ষ বলতে কাদেরকে বোঝানো হচ্ছে, জেলা প্রশাসক বা কোনো মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা ক্ষমতাপ্রাপ্ত কোনো ম্যাজিস্ট্রেট, এছাড়া এই আইনে যাদেরকে ক্ষমতা দেওয়া হয়েছে তাদেরকে কর্তৃপক্ষ বলা হয়েছে। এই কর্তৃপক্ষের নিকট যদি আপনি কোনো মিথ্যা বা অসত্য তথ্য প্রদান করেন। তারপর হচ্ছে এই আইনের উদ্দেশ্য পূরণকল্পে বিধি দ্বারা নির্ধারিত অন্য কোনো কার্য সম্পাদন, মানে এই আইনে যদি কোনো বিধি প্রণয়ন হয়, ওই বিধির মধ্যে যদি এরকম আরও কিছু কাজের তালিকা, অপরাধের তালিকা দিয়ে থাকে, ওইগুলি, এই অপরাধগুলি যদি আপনি করেন, কোনো ব্যক্তি করে, তাহলে কি হবে? কোনো ব্যক্তি উপধারা 1, মানে এই উপধারা 1-এর ক থেকে চ পর্যন্ত বর্ণিত কোনো অপরাধ সংগঠন করিলে তজ্জন্য তিনি অনধিক সর্বোচ্চ সে 7 বছর কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডনীয় হইবে। এই হচ্ছে আমার 4 ধারার অপরাধ। এবার 5 ধারা কি আছে আমরা দেখি। 5 ধারা বলছে ভূমি জালিয়াতি সংক্রান্ত অপরাধ ও দণ্ড। ওটা বলছে প্রতারণা সংক্রান্ত, আর এটা হচ্ছে জালিয়াতি সংক্রান্ত। জালিয়াতি সংক্রান্ত কি কি অপরাধ হতে পারে? ভূমি হস্তান্তর, জরিপ রেকর্ড হালনাগাদকরণ, ব্যবস্থাপনা সংক্রান্ত নিম্নবর্ণিত কোনো কার্য ভূমি জালিয়াতি সংক্রান্ত অপরাধ বলিয়া গণ্য হইবে। কি কি অপরাধ? ক, কোনো ব্যক্তি ক্ষতি বা অনিষ্ট সাধন করিবার বা কোনো দাবি বা অধিকার সমর্থন করিবার অথবা কোনো ব্যক্তিকে কোনো সম্পত্তি পরিত্যাগ বা চুক্তি সম্পাদন করিতে বাধ্য করিবার অথবা প্রতারণা করা যাইতে পারে এরূপ অভিপ্রায়ে কোনো মিথ্যা দলিল বা কোনো মিথ্যা দলিলের অংশবিশেষ প্রস্তুত করেন। আপনি এমন একটা দলিল প্রস্তুত করলেন যে দলিলটা ওই ব্যক্তি করে নাই, ওই ব্যক্তি সম্পাদন করে নাই, আপনি যেমন কারো নামে একটা বিক্রয় দলিল আপনি নিজে তৈরি করলেন, বা কোনো দানপত্র দলিল বা কোনো চুক্তিনামা এই ধরনের, বা কোনো অঙ্গীকার নামা, কোনো বায়না কোনো দলিল আপনি সে করে নাই, কিন্তু এ ধরনের মিথ্যাভাবে তাকে ক্ষতিগ্রস্ত করার জন্য যদি করেন, তাহলে সেটা আপনি এই ধারায় অপরাধী হবেন। কোনো দলিল বা উহার অংশবিশেষ এরূপ কোনো ব্যক্তি কর্তৃক বা তাহার কর্তৃত্ব বলে প্রস্তুত, স্বাক্ষরিত, সিলমোহরকৃত বা সম্পাদিত বলিয়া বিশ্বাস করাইবার অভিপ্রায়ে যে ব্যক্তি কর্তৃক বা যে ব্যক্তির কর্তৃত্ব বলে উহা প্রস্তুত, স্বাক্ষরিত বা সিলমোহরকৃত বা সম্পাদিত হয় নাই বলিয়া সে জ্ঞাত এবং অবগত, অথবা এরূপ কোনো সময় যে সময় উহা প্রস্তুত, স্বাক্ষরিত, সিলমোহরকৃত বা সম্পাদিত হয় নাই বলিয়া সে জ্ঞাত বা অবগত, অসাধু বা প্রতারণামূলকভাবে অনুরূপ দলিল বা উহার অংশবিশেষ প্রস্তুত, স্বাক্ষর, সিলমোহর বা সম্পাদন করা। যিনি যে দলিল সম্পাদন করতে ক্ষমতাপ্রাপ্ত উনি ছাড়া আপনি যদি প্রতারণামূলকভাবে এই ধরনের কোনো তার সই স্বাক্ষর জাল করে তার সে করে যদি কোনো দলিল সৃষ্টি করেন, কোনো কাগজপত্র তৈরি করেন, তাহলে আপনি এই ধারায় অপরাধী হবেন। বা যে সময় হওয়ার কথা ওই ব্যক্তি কর্তৃক হয়েছিল, কিন্তু সেটা হয়েছিল হয়তো 1 বছর আগে, আপনি দেখাচ্ছেন এটাকে আরো 5 বছর আগে ওই দলিলটি করা হয়েছে, ওই ধরনের যদি আপনি জাল জালিয়াতি করেন তাহলে এই ধারায় অপরাধী হবে। তারপরে গ উপধারা বলছে, কোন দলিল সম্পাদিত হইবার পর আইনানুগ কর্তৃত্ব ব্যতিরেকে অসাধু বা প্রতারণামূলকভাবে উহার কোনো অংশ কর্তন করা বা উহার কোনোভাবে উহার কোনো গুরুত্বপূর্ণ অংশ পরিবর্তন। একটা দলিল আইনানুগভাবে যখন সম্পাদন এবং রেজিস্ট্রি হয়ে যায়, সেটাতে আর পরিবর্তন করার কোনো সুযোগ নেই। এটার মধ্যে আপনি যদি কোনো কাটাছিড়া করে কোনো পরিবর্তন করেন, তাহলে আপনি এই ধারায় অপরাধী হবেন। সম্পূর্ণ বা আংশিকভাবে কোনো মিথ্যা দলিল প্রস্তুতকরণ, এমন একটা দলিল তৈরি করলেন যেটার কোনো সত্যতা নাই, সেটা সম্পূর্ণ হোক বা আংশিক হোক। অসাধু বা প্রতারণামূলকভাবে কোনো ব্যক্তিকে কোনো দলিল স্বাক্ষর, সিলমোহর বা সম্পাদন পরিবর্তন করতে বাধ্য করা। কোনো ব্যক্তিকে আপনি জোর করে ভয় দেখিয়ে তাকে যদি আপনি তাকে দিয়ে কোনো দলিল স্বাক্ষর করান বা সিলমোহর করান, সেক্ষেত্রে আপনি এই দ্বারা অপরাধী হবেন। এই অপরাধগুলি যিনি করবেন তার শাস্তি কি হবে? এই দুই উপধারা বলা হচ্ছে, কোনো ব্যক্তি উপধারা একে বর্ণিত কোনো অপরাধ সংগঠন করিলে উহা হইবে একটি অপরাধ এবং তজ্জন্য তিনি অনধিক 7 বছর কারাদণ্ডে ও অর্থদণ্ডে দণ্ডনীয় হইবেন। তাহলে ধারা 4-এও 7 বছর, ধারা 5-এও 7 বছর কারাদণ্ড। এই হচ্ছে ধারা 4 এবং 5। আজকে এই পর্যন্তই। আগামী পর্বে আমরা আরো পরবর্তী ধারাগুলি নিয়ে আলোচনা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।